বন্ধুরা, আমাদের গ্রামের manasha pujo উপলক্ষে যে ভিডিও আমি গতকাল থেকে ছাড়ছি, আজ বলি প্রকরণটা দেখাচ্ছি। বলি কিন্তু আরম্ভ হয়ে গেছে। আমাদের এখানে বলি প্রথা আছে। আর মা মনসা, জাগ্রত মা মনসা, ধুমধামের সঙ্গে এই পুজো গোটা গ্রাম মিলে করি। আমাদের সার্বজনীন পুজো, তাই প্রত্যেক বাড়িতে আত্মীয় কুটুম পরিজন সব কিন্তু আসে। আর তাছাড়াও পাঁচখানা গ্রামের মানুষ এসে জমায়েত হয়। মায়ের ভক্তেরা কিন্তু গোল করে বসে আছেন, দাঁড়িয়ে আছেন। এই রৌদ্র গরম সকল কিছু উপেক্ষা করে কিন্তু ঢাকের বাদ্য চলছে আর আমাদের বলি চলছে। আর এই বলির শেষে কিন্তু হবে হরিণট বিতরণ, যেটা কিন্তু আরম্ভ প্রায় হয়ে গেল। আপনারা দেখুন কিভাবে মিষ্টি, বাতাসা, মন্ডা, তারপর বিভিন্ন রকম মিষ্টান্ন লাড্ডু এবং সঙ্গে চকোলেট, দেখুন যেন বর্ষার বৃষ্টির মতো। এ হরিণট যেন সেই বরষণ যাকে বলে। চতুর্দিকে আমি নিচের দিকে যদি ক্যামেরার লেন্স আমি ঘোরাবো, এখন তো কোনোভাবেই ক্যামেরাটাকে ডোবাতে পারবো না, মাটির দিকে তাকাতেই পারবো না। চতুর্দিকে কিন্তু গিজগিজ গিজগিজ করছে। আমি কিন্তু সেই জনসমুদ্রের মাঝে কোনো রকমে মোবাইলটাকে ওপরে করে একদম দুহাত প্রসারিত করে মোবাইলটাকে ঘোরাচ্ছি ক্যামেরা লেন্স দিয়ে। আমি আমাদের গ্রামের মনসা পুজোর যে পরিবেশ সেটাকে দেখাচ্ছি। চতুর্দিকে জনসমাগম, ভক্তের ঢল, এখানে না হলেও 10,000। তো ঘটনা হচ্ছে ঢাক 21টা, কখনো 11টা, কখনো 7টা, এবছর 9টা ঢাক কিন্তু ঢাক বাদ্য যন্ত্র কিন্তু মানে শিল্পীরা যা বাদ্যকররা কিন্তু বাজিয়ে চলেছেন। তারা বিসর্জনের বাজনা আলাদা করে জানে। এক এক জিনিস, যেমন বলির জন্য আলাদা সুর, ঢাকের যে তাল বোল সেটা কিন্তু আলাদা। পুজোর সময়, হোমের সময়, আরতির সময় তারা কিন্তু এখন বলি এবং হরিণট বিতরণের সময় যে বাজনা উল্লাসের সঙ্গে সেই বাদ্য কিন্তু বাজিয়ে চলে মা মনসাকে কিন্তু সন্তুষ্ট করে চলেছেন। আর আমি দু হাত প্রসারিত করে শুধু ক্যামেরার লেন্স ঘোরাচ্ছি এদিক ওদিক এদিক ওদিক। আমি চতুর্দিকে আপনাদেরকে আমাদের গ্রামের পূজার যে হই হট্টগোল, আড়ম্বর প্রিয়তা এবং যে সমারোহ, সেই সমৃদ্ধতাটুকু তুলে ধরছি। কেমন লাগলো অবশ্যই তো আপনাদের কাছে সেই কমেন্টের আশায় আমি থাকবো। আর দেখুন, আবাল বৃদ্ধ বনিতা, ছোট বাচ্চা, কচি কাঁচা, বৃদ্ধ সকল মানুষের কিন্তু ঢল নেমে গেছে। আমাদের সার্বজনীন পুজো আমাদের চৈত্র মাসের শেষ শনি মঙ্গলবার একটা ডেট করে হয়, আর এই ডেটটাই মায়ের পূজা আরাধনা হয়। দেখুন বাতাসা কেমন পড়ে আছে, চতুর্দিকে কিন্তু বাতাসা ছড়াছড়ি, মিষ্টান্ন প্রসাদ বিতরণ চলছে। চান জল মানে ক্ষীর জল সেটাও কিন্তু দেওয়া হচ্ছে। মায়ের স্নান জল কিন্তু সবাই গ্রহণ করে সেবা নিয়ে তারপর তারা কিন্তু বাড়িতে গিয়ে যে যার খাবার খাবেন। সারা দিন কিন্তু উপোস ব্রতের মধ্য দিয়ে কিন্তু manasha pujo ধুমধামের সঙ্গে হয়। একদিক কিছুক্ষণ পরে কিন্তু হোম তিলক লাগানো হবে, চান জল দেওয়া হচ্ছে, স্নান জলের পর হোম তিলক, আর তারপর কিন্তু প্রসাদ বিতরণ। এই নাচানাচির পর কাকা কাকিমা, বোনেরা, ভাইরা, দাদারা সকলেই কিন্তু নাচতে লেগেছেন। কাকিমারা দেখুন কেমন নাচছেন, ওই হট্টগোল, আনন্দমুখরিত একটা পরিবেশ। সবাই কিন্তু চলে আসছে আমাদের benjoner tale, নৃত্য আরম্ভ করে দিয়েছেন। আর দেখুন আমাদের গ্রামেরই শিল্পী, পার্শ্ববর্তী গ্রামের শিল্পীরা ব্যঞ্জন বাজনা বাজাচ্ছেন, ঢাক বা ব্যঞ্জন, আমাদের এই সমস্ত বাদ্যযন্ত্রের সঙ্গে সমারোহের সহিত আমাদের এই পুজো কিন্তু হয়। পরবর্তী অংশগুলো অবশ্যই আমি পরের ভিডিওতে নিয়ে আসবো। তথাপি এই ভিডিওটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমি বারবার বলছি, একটু কমেন্ট করে জানাবেন। আর আমি এই যে আমি দুই হাত প্রসারিত করে ওপর দিকে মাথা করে কিন্তু শুধুমাত্র ক্যামেরা দিকে দিচ্ছি, দর্শকটাকে কিন্তু আমার কখনোই সম্ভব নয় নিচের দিকে ক্যামেরাটাকে প্যারালাল ঘোরাবো, কারণ এতটা ভিড় উপচে পড়েছে। আর দেখুন আমাদের এখানে একজন সহজ সরল ভাই, সেও কিন্তু নাচছে, কাকিমারা নাচছে, একদম পুরো benjoner tale ঢাকের তালে নেচেই চলেছে। কি আনন্দমুখর পরিবেশ, তাই না? গ্রাম বাংলায় যে কোনো আচার অনুষ্ঠান নিয়ম রীতি কিন্তু সেই চিরাচরিত প্রথা অনুযায়ী হয়ে থাকে এবং কিন্তু খুব ধুমধামের সঙ্গে হয়। গোটা গ্রাম কিন্তু এই জাগ্রত মনসা দেবীকে মানত করে, মনস্কামনা জানায়, মা কিন্তু সকলের মনস্কামনা পূর্ণ করেন। তো আমাদের সেই পুজো সমাপন হয়েছে, প্রসাদ বিতরণ বাকি, তার আগে একটু নৃত্য করে সকলের আনন্দ উচ্ছ্বাসে মেতে উঠেছেন। কেউ নাতিকে নিয়ে, কেউ নিজের ছেলেকে নিয়ে, কেউ নাতনিকে নিয়ে, কিন্তু কোলে করে তাদেরকে নিয়ে কিন্তু নাচানাচি আরম্ভ করে দিয়েছেন।